তো আগারগাঁও ভাইরাল ষাট ফিটের নাম কেনা শুনেছেন, তো সেখানে যদি খেতে বসা যায় এরকম রোড সাইডে, রোডের মানে রাস্তার দৃশ্যগুলো দেখতে দেখতে খাবারটা খাওয়া খুব বেশি ভালো লাগে। তো আমরা এখানে হসপিটাল থেকে আসার পথে আমি ভাবলাম যে তাহলে আমরা এখানে খেয়ে নেই। আর আমরা কিন্তু প্রায় এখানে খেয়েই নেই, সবসময় খাওয়া হয় এখানে, কারণ আমরা এই ষাট ফিট বাসায় থাকলেও কিন্তু ঘুরতে বেরিয়ে এভাবে খেয়ে নেই। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি, ইনশাল্লাহ ভালো লাগবে।
হ্যাঁ জাসারাত, কি খাবা তুমি? কি খাবা? আমু বসবো? আচ্ছা বসবো। তুমি খাবা কি? পিঠা খাবা? পিঠা তুমি কি খাবা?
তো এখানে কিন্তু অনেক ধরনের ভর্তা ছিল, প্রায় নয় রকমের ভর্তা ছিল। তো এগুলো আমরা এক এক করে নিয়ে নিব।
তো আমি পিঠা নিয়ে নিয়েছি, এই যে দেখেন এখানে কয় পদের ভর্তা দিচ্ছে ওরা, আর পাঁচ ছয় সাত পদের ভর্তা, সাত পদের ভর্তা আর চিতই পিঠা।
তো আপনাদের ভাইয়ার প্রায় খাওয়া শেষ হয়ে গেল। এই পর্যায়ে এসে আমরা খেতে শুরু করলাম। আমিও পিঠা এবং ভর্তা নিয়ে নিলাম। আমি আবার একটু একটু করে সব ধরনের ভর্তাই নিয়ে নিলাম, কারণ সব ধরনের ভর্তা সাজিয়ে নিলে খুব বেশি ভালো লাগে।
তো এই যে দেখেন জাসাত কি শুরু করছে খেলা, আবার ব্যথা পাবে ও। জাসাত এখানে বসো, খাওয়াই দিই তোমার আম্মু, বসো। তুমি পিঠার ভর্তা লাগলে নিয়ে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে দেখেন এইভাবে ভর্তা আর পিঠা, মাশাআল্লাহ। তুমি খাবা না? কেন? কিছু খাও। কি খাবা তাইলে? হ্যাঁ কি খাবা? হালিম কই?
তো এখানে শুটকি ভর্তাটা ছিল, তো শুটকি ভর্তাটা খুব বেশি ঝাল ঝাল ছিল, তো এটাই আমার কাছে বেস্ট মনে হলো চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য। তো আপনাদের ভাইয়ার কিন্তু খাওয়া প্রায় শেষ, তারপরও কিন্তু আবার আমার এখান থেকে নিয়ে নিয়ে খেতে আছে, কারণ সে এটাতে সবচেয়ে বেশি আনন্দ পায়। মানে আমার থেকে তার খেতে হবে, এটাতেই সে সবচেয়ে বেশি মজা পায়।
বসো বসো, অতগুলো একসাথে দাও কার মুখে ব্যথা পাইছে। অল্প একটু দাও, ছিঁড়ে ছিঁড়ে দাও। তো জাবের মাহাদি আবার পিঠা খাবে না, হালিম খাবে, তো এই জোরকে হালিম দিছে। এই যে জাবের মাহাদি, ও এই মাংস আছে মনে হয় না?
মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জন্য ষাট টাকা। এই যে মাংস আছে, তুমি খাও। দাঁড়াও দাঁড়াও, তুমি খাবা? আচ্ছা দাঁড়াও, আর একটু হালিম দিয়ে ভরায় ভরায় দাও। নাও দিছ,
নেই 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 নেই।
নাও যা সারা, এই যে আছে,
আর
আর একটা দিচ্ছি শুধু, নাও আরে খাওয়াও। দেখো কেমন লাগে,
ভালোই আছে।
ভালো লাগে? খাও তা খাও।
ওটার মধ্যে একবার খাড়াইছিল, আবার ময়লা না।
ঠিক আছে।
তো জাবের মাদি খাচ্ছে হালিম, আমরা খাচ্ছি পিঠা।
আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
যশা তো হালিম।
তো এখানে জাসারাত অনেক বেশি বিরক্তি করতেছে, ও এক একবার জাবের মাহাদির চেহারা নিয়ে কান্নাকাটি করতেছে, অন্যদিকে আবার হালিম খাবে, আবার পিঠা খাবে। তো ও পরে গিয়ে যেহেতু ব্যথা পাইছে, তো পিঠা খেতে গিয়ে ব্যথা পেয়ে আবার কান্নাকাটি। তো ওরে পরে হালিম দিয়ে বসায় দিছে, হালিম খেতে আছে। তো আমরা খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় রওনা দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার Jannats sopnoর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।